আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি রাজশাহী IVAC সেন্টারে। আজকে রাজশাহী IVAC সেন্টার খোলা আছে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চলছে। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দেবে। দেখুন মানুষের কত ভিড়, এরা সবাই এস এম এস পাওয়া সাপেক্ষে পাসপোর্ট ডেলিভারি নিতে এসছে। আমরা জানি, গতকাল জানিয়েছি যে ঢাকা এবং সাতক্ষীরা IVAC সেন্টার আজকে বন্ধ থাকবে এবং নতুন করে নোয়াখালী IVAC সেন্টারে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম শুরু হয়েছে। আমরা রাজশাহী IVAC সেন্টার দেখাচ্ছি। আপনারা যারা রাজশাহী IVAC সেন্টারের আন্ডারে আছেন তারা সবাই পাসপোর্ট ডেলিভারি নিতে চলে আসতে পারেন। আপনারা যারা এস এম এস পেয়েছেন শুধুমাত্র তারাই আসবেন। এখানে মহিলারা লাইনে দাঁড়িয়ে আছে, আলাদা লাইন মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য আলাদা লাইন, মেডিকেল ভিসার আলাদা লাইন, ট্যুরিস্ট ভিসার আলাদা লাইন। এবং মোটামুটি সকাল সকাল ভালোই ভিড় আছে পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য। এরপরে সারাদিন দুপুর দুইটা পর্যন্ত আস্তে আস্তে মানুষ আসতেই থাকে এবং পাসপোর্ট ডেলিভারি নিয়ে চলে যায়। বাংলাদেশে পুনরায় ভারতীয় ভিসা চালু করার জন্য আমরা বাংলাদেশি ভিসা প্রার্থীদের যেমন দায়িত্ব কর্তব্য রয়েছে, তেমনি বাংলাদেশের সাধারণ জনগণেরও দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আমরা যে কোনো ধরনের গুজব রটনা থেকে দূরে থাকব এবং ফেসবুকে যে কোনো ধরনের ফালতু কমেন্ট ও ফালতু কথা থেকে দূরে থাকব। আমরা সবাই দোয়া করব যেন বাংলাদেশের এবং ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আস্তে আস্তে আরও দৃঢ় হয় এবং বাংলাদেশে ভারতীয় সকল IVAC সেন্টারগুলো খুলে দেওয়া হয় এবং আবারও সম্পূর্ণরূপে বাংলাদেশে ভারতীয় ভিসার কার্যক্রম শুরু হয়, যেন আমরা যারা স্টুডেন্ট আছি, ব্যবসায়ী আছি, চিকিৎসা করার জন্য ভারতে যাব, তারা সবাই ভিসা পেয়ে ভারত ভ্রমণ করতে পারে খুব শীঘ্রই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।